আজকে অভিষেক হয়েছে মাহফুজ রাব্বি, অভিষেকটা খুব একটা রাঙিয়ে তুলতে পারেনি বোধহয়। প্রথম বলেই খাটো লেন্থের delivery. Welcome to the BPL. খাটো বলটাকে টেনে পুল করলেন গ্রাহাম ক্লার্ক। আরো একবার বাউন্ডারি সীমানা পরিষ্কারভাবে ক্লিয়ার করে নিয়েছেন। তৃতীয় ছয়ের মার তার ব্যাটিং ইনিংসে। অন্য ধরনের একটা ডেলিভারি সিম করার চেষ্টা করেছিলেন, বলটা যেন ভেতরের দিকে ঢুকে, তবে লেন্থটা এতটাই খাটো। ব্যাকফুটে দারুণ সতেজ ব্যাটিং করছেন এই মুহূর্তে গ্রাহাম ক্লার্ক। ছক্কাটা হাঁকালেন প্রথম বলেই, বলটা মুছতে হচ্ছে, বেশ ভালো। আবারও টেনেছেন, ছক্কাই হবে, আরো বড় ছয়, এবারে গ্যালারিতে গিয়ে পড়লো।
পরপর দুটো ছয়, সামির কাদের চৌধুরী দারুণ উল্লসিত। 7 নম্বর ছক্কা আজকের এই ইনিংসের এবং 361 নম্বর ছয় এই টুর্নামেন্টের। মাহফুজুর রহমান রাব্বি একেবারে মনে হলো যে তাকে যেন বড় বিপদের মধ্যে ঠেলে দিয়েছেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ এবং গ্রাহাম ক্লার্ক এই টুর্নামেন্টের সবচেয়ে কমপ্লিট ব্যাটসম্যান এবং কমপ্লিট ব্যাটসম্যান, কমপ্লিট এবং ইনফর্ম ব্যাটসম্যান। যে রাব্বির ওভারটা কিভাবে শেষ হয়। আবার কি মারবেন? মেরেছেন, টেনেছেন, বল যাচ্ছে যাচ্ছে, ক্লিয়ার। এবং ওখানে ওয়াইডিশ লং অন ছিল, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সীমানার উপরে দেখলেন। হ্যাটট্রিক সিক্স এগেইনস্ট মাহফুজুর রাব্বি এবং সেটা এলো ক্লার্কের ব্যাট থেকে। ক্লার্কের স্ট্রাইক রেট এই মুহূর্তে 225। এবার কিন্তু লেন্থটা অনেক পায়ের কাছাকাছি দিয়েছিলেন, খুব বেশি রুম কিন্তু ক্লার্ক পাননি, তারপরেও এত সুন্দর পায়ের ব্যবহারটা তিনি করলেন, দেখার মতো, দেখার মতো। বিশেষ করে শেষ মুহূর্তে বডি ব্যালেন্সটা, ফ্রন্ট লেগটা এত সুন্দরভাবে প্লেস করলেন, তারপরে কিন্তু বল রুমটা করে নিলেন, তারপরে শটটা খেললেন, অসাধারণ।
ফুল টস, এবারে এলিভেশন তেমন একটা পাননি, কাভারের ফিল্ডার ছুটছেন, তবে ডিপারে একজন ফিল্ডার আছেন। অন্তত ছক্কার হ্যাট্রিকের পর ছক্কা মারার যে বিষয় সেটা অন্তত আটকাতে পেরেছেন। দুটো রান এসছে ইতিমধ্যেই, 20 রান প্রথম 4 বল থেকে। প্রথম বলটা শর্ট ছিল, টেনেছিলেন। দ্বিতীয় বল খুব একটা শর্ট নয়, তারপর আগেই লেন্থ রিড করেছেন। তৃতীয় বলটায় পুরোপুরি ওপর গ্রাহাম ক্লার্কের, আবারও কাট করেছেন। এবারে অবশ্য একের বেশি রান পাবেন না। 21টা রান, 5টা বল, কোনোভাবে ওভারটা শেষ করা প্রয়োজন।
কি অসাধারণ একজন ব্যাটসম্যান এই গ্রাহাম ক্লার্ক। শেষ বলটা এবার হাঁকিয়েছেন পারভেজ ইমন, এলিভেশন পেয়েছেন, ডিস্টেন্সও পাবেন আশা করি, এবং বিশাল ছয় লং অনের উপর দিয়ে এই ওভারের 4 নম্বর ছয়। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দেখবেন কেন, গ্রাহাম ক্লার্ক মারছেন, তিনি আর অপেক্ষা করবেন কেন, তিনিও মেরে দিলেন আরেকটা ছয়। একেবারে কিন্তু 27 রানের একটা ওভার উপহার দিলেন ওখানে মাহফুজুর রাব্বি। এবং
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।